Sunita tara sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর আজকে আমি কদম ফুল পিঠে করে দেখাবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আমার এই সহজ রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর প্রথম থেকে আমি দেখাচ্ছি বন্ধুরা কীভাবে করলাম। একটা নারকেল নিলাম, নারকেলটা আমি কুড়ে নেব প্রথমে। আর নারকেল যদি ভালো হয় আর নারকেলের পুরটা যদি ভালো হয় পিঠেটা কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। আর আমি যে কদম পিঠেটা করছি এটা কিন্তু অসাধারণ খেতে লাগবে। আর মিক্সি জারে কিন্তু এটা পেস্ট করে নেব। দেখো নারকেলগুলো আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এরকম করে তোমরা বন্ধুরা করবে, খেতে অসাধারণ লাগবে। আর পুরটা যদি ভালো হয় পিঠেটা তো অবশ্যই ভালো হবে। আর যেহেতু একটা নতুন রেসিপি, এটা তো ভালোই লাগবে। এখানে আমি দু বাটি জল দিয়ে দিলাম। আর ডোটা তৈরি করবো বলে আমি কিন্তু দু বাটি জল দিলাম। তো পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। পিঠে করার জন্যে যে ডোটা করব, জলটা আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। জল ভালো করে ফুটিয়ে নিলে পিঠেটা কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি এক বাটি আতপ চাল আর এক বাটি সিদ্ধ চাল নিয়েছি। এটা আমি আতপ চাল সিদ্ধ চাল দিয়ে দিলাম আর আতপ চাল এক বাটি দেব। তো খুন্তির সাহায্যে এইভাবে নাড়তে হবে, আর নাহলে তলাটা ধরে যাবে। আর আতপ চালটাও দিয়ে দিলাম। তো এটা ঘন ঘন নাড়তে হবে। জল ভালো করে ফুটিয়ে ডোটা করলে কিন্তু ভীষণ ভালো পিঠেটা হয়। আর দু রকম চাল দিলে পরে, দু রকম চালের আর কি গুঁড়ি দিলে পরে ভালো হবে। তো আতপ চাল সিদ্ধ চাল দুটো সমান হলে পরে পিঠেটা অসাধারণ খেতে লাগবে। আর আতালিটাও সুন্দর হওয়া চাই, আর নারকেলের ছাই মারাটাও ওটা খুব সুন্দর হওয়া চাই, তাহলে কিন্তু পিঠে অসাধারণ খেতে লাগবে। আর এটা আমার হয়ে গেছে। আমি এটা একটা গামলির মধ্যে কিন্তু ঢেলে নেব। গামলির মধ্যে আমি ঢেলে নিলাম। তো এটা আমি একটু ঠান্ডা হতে দেব। তো হাত দিয়ে এইভাবে মেখে নেব। আর একটু গরম লাগছে, আর একটু ঠান্ডা হতে দেব।
আর এই দেখো, এইভাবে আমি কিন্তু দশ মিনিট প্রায় মেখে নেব। দশ মিনিটের মতন মেখে নিতে হবে। তো ডোটা হয়ে গেলে আমি দেখাবো বন্ধুরা কতটা সফট হয়েছে। তো আমি এটা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখো বন্ধুরা কত সফট হয়েছে, দেখো দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর নারকেলের পুরটা করার জন্যে এখানে দেখো আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু লালচে হয়ে গেছে। তো এবারে আমি নারকেল যেটা পেস্ট করে রাখলাম ওটাই দিয়ে দিচ্ছি। তোমরা বন্ধুরা পেস্ট না করলেও কিন্তু নারকেল কুড়েও করতে পারো। তো পেস্ট করলে খেতে অসাধারণ লাগবে, একেবারে অসাধারণ। তো একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভালো হয় খেতে। আর অম্ল টম্ল হবে না এরকম করে করলে। আর ছিবড়ে ছিবড়ে ভাবটা একেবারেই থাকবে না, খুব মিহি হয়ে যায় এটা। তো এটা আমি খেজুরে গুড় দিয়ে করব। খেজুর এখন যেহেতু খেজুরের গুড়টা খুব পাওয়া যাচ্ছে, তো ওই খেজুরের গুড় দিয়েই আমি পুরটা করে নেব। আর একটু দিয়ে দেব, যেহেতু একটু সাদা সাদা মতন দেখাচ্ছে, তো একটু বেশ কালার মতন হলে বেশ ভালোই লাগবে। আর দেখো খেজুরের গুড়টা কত সুন্দর দেখো। তো এর মধ্যে আমি চারটে এলাচ গুঁড়ো করে দিয়ে দেব। ওটা আমার হয়ে গেছে। আর চারটে এলাচ আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে আমি উঠিয়ে নেব। আর যেহেতু এলাচটা দিলাম, আর একটু নেড়ে নিলাম ওই জন্যে। আর পুরটা দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে বাঁশকাঠি চাল আমি পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এটা আমি একটা থালার মধ্যে খেলিয়ে দেব। তো একটু বেশ ঝরঝরে মতন হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু জল জল ভাবটা থাকলে হবে না কো, একটু ঝরঝরে মতন হবে। আর যদি জল জল ভাবটা থেকে যায় তাহলে কিন্তু একটা কাপড়ের মধ্যে দিলে সেটা টেনে যাবে। তো আমি যেহেতু বড় থালার মধ্যে দিয়েছি, এটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আর দশ মিনিট হয়ে গেছে, ডোটা আমি আরেকটু মেখে নেব।
আমি ছোট ছোট বলের আকারে করে নেব। সব লেচিটা আমি আগে করে নেব। তো একই রকম সাইজেরই করতে হবে সবগুলোই। তো সবগুলো কিন্তু আমি বলের আকারে করে নিয়েছি। এবারে একটা নিয়ে আমি দেখো খোল বোতন করে নিচ্ছি। তো আমি আঙুলের সাহায্যে এরকম চেপে চেপে করে নেব, আর ধারগুলো একটু চেপে চেপে দেব। খোলটা এইভাবেই করেছি, এরকম করেই হবে বন্ধুরা। তো এবারে আমি পুরটা দিয়ে দেব। আর পুর একটু বেশি করে দিলে খেতে কিন্তু ভালো লাগবে। তো আমি চামচের সাহায্যে একটু চেপে দিলাম যাতে ভালো করে মোড়া যায়। তো এইভাবে আমি মুড়ে নিলাম, ভিতরে যাতে হাওয়াটা না ঢোকে। তো এইভাবে আমি হাত দিয়ে শেপ করে নেব। আর দেখো কত সুন্দর গোল হয়ে গেছে, আকার একটু বড় হয়েছে ঠিকই। তো আর এই দেখো কত সুন্দর হয়েছে, কোথাও কিন্তু খাঁজ খাঁজ নেই। আর আমি আরও একটা করে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবেই সবগুলোই করে নেব। এই শীতের সময় পিঠে সকলেরই ভালো লাগে, তো এই সময় একটু করলাম। আর যেহেতু মকর সংক্রান্তি ছিল, এইরকম করে কিন্তু এটাও এক ধরনের পিঠে হয়। তো যেহেতু আমি এটা কদম পিঠে করব, তার জন্য আমি এটা পুরো গোল করে নিচ্ছি। আর এই দেখো হাতার সাহায্যে এটা করা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খুব কম উপকরণ দিয়েই এগুলো হয়। আর এই দেখো এগুলো আমার সবই মোটামুটি হয়ে গেছে। আর যতটা হয়েছে আমি ততটাই বসিয়ে দেব। এখানে আমি দু মগ জল বস ঢেলে দিলাম আর একটা গামলার মধ্যে। তো এটাতেই আমি ভাপে সেদ্ধ করব। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম জলটা গরম হওয়ার জন্যে। আর এখানে আমি মাসকারি চালটা দেখো ঝরঝরে মতন হয়ে গেছে, তো জল নেই, আমি এর মধ্যে গড়িয়ে নিলাম। তো এরকম করে আমি সবগুলোকে করে নেব। আর এটাও দেখো এইভাবে কি সুন্দর লেগে যাচ্ছে, দেখো খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। আর খুব সহজেই এই রেসিপিটা করা যায়। এইভাবে আমি সবগুলোই করে নেব। হাতের সাহায্যে বন্ধুরা এইভাবেও করে নেওয়া যেতে পারে।
থালার মধ্যে আমি সাজিয়ে দিলাম। আর জলটা আমার খুব ফুটে গেছে। এবারে কিন্তু আমি ভাপে এটা সিদ্ধ করব। আর ছিদ্রযুক্ত থালাটায় আমি এগুলো দিয়ে বসিয়ে দিলাম। পনেরো মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দিলাম। পনেরো মিনিট পরে আমি ফিরে আসব। আর এখানে আমি দু দু চামচ দুধ নিয়ে গুলে নিলাম, একটু গরম জল করে দুধটা নিয়ে গুলে নিলাম। এর মধ্যে আমি ফুড কালার দেব। ফুড কালারটা গুলে নিলাম এর মধ্যে দিয়ে। দেখো কত সুন্দর কালারটা হয়েছে দেখো। আর তোমরা বন্ধুরা দেখতে থাকো এটা কি করব। আর এই দেখো পনেরো মিনিট হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর এই দেখো আমি হাত দিয়ে চেপে দেখছি এটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, একদম কদম ফুলের মতন। আর আমি এর মধ্যে ফুড কালারটা দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। আর এটা পুরো কদম ফুলের মতন দেখতে লাগবে। আর তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি।